ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আছরের কাল, হেলাই খেলাই গেল আছরের কাল। মাগরিবেও পড়লে না নামাজের সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ।